والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. আয় আল্লাহ, গভীর রাত, বাড়িওয়ালাদের দরজা বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, আপনার দরওয়াজায় হাজির। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে দ্বীনের খাদেম বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারকে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তুলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, মাহফিল নাজাতের জরিয়া বানায় দেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যা প্রয়োজন গাইবের থেকে ফয়সালা করে দেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, আপনার ভয় তাকওয়া অন্তরে দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, পেরেশানি দূর করে দেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়ত স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায়া দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় মেহেরবানি করে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার জায়গার অর্থের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দ্বীনের পথে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নফস শয়তানের ওয়াসওয়াসা থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন। আয় আল্লাহ, ঈমান ও আমলের শক্তি বাড়ায়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।